পাকিস্তান আর প্রতারণা দুটোই যেন সমার্থক শব্দ। সেটা সংঘর্ষ চুক্তি লঙ্ঘন করেই হোক বা ক্রিকেটে, বারবার দেখিয়েছে পাকিস্তান। লর্ডসের মাটিতে ক্রিকেটকে কলঙ্কিত করেছিল পাকিস্তান। মোহাম্মদ আমিরের সেই ঐতিহাসিক নো বলের স্পট ফিক্সিংয়ের কথা কার বা মনে নেই, যার জন্য সালমান বাট, মোহাম্মদ আসিফ সহ মোহাম্মদ আমিরকে ক্রিকেট থেকে নির্বাসিত করা হয়। নাসির জামশেদের পিএসএলের স্পট ফিক্সিং কেলেঙ্কারিতে নাম জড়ানো, উমর আকমলের দুর্নীতিগ্রস্তদের পন্থা সম্পর্কে রিপোর্ট করতে ব্যর্থ হওয়া, বা আহমেদ সাজাদের সেই শ্রীলঙ্কার বিরুদ্ধে মিথ্যে ক্যাচ ধরার দাবি, বা দুইজন ফেমাস পাকিস্তানি ক্রিকেটার ওয়াসিম আকরমের অসহযোগিতার জন্য বিচারপতি কাইয়ুমের রিপোর্টে নামকরণ, এবং শেষেরটা শাহিদ আফ্রিদির পার্থে ওয়ানডেতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বল কামড়ে বিকৃতি করা। তাই একটা কথা ভুলে গেলে চলবে না, পাকিস্তান আর প্রতারণা যেন পুরনো অভ্যাস।